മനസ്സിലായില്ലേ? ഒരു പീസ് എത്ര?
ഒരു പീസ് 100.
100. দেখছো আমাদের আন্টি কত কষ্ট করে চলে, তাও আবার হাসি মুখে মাছ বিক্রি করতেছে। দেখছো তো, একটা ফ্যামিলি চালায় এই আন্টি, চারজন ফ্যামিলি। চলো যাই দেখি। আর বাজারে আজকে অনেক দাম হইতে লাগে আর কি, যদি বন্ধ থাকে। দেখছো বন্ধুগণ, ভাবছিলাম বন্ধ রাখবো না, কিন্তু ভালোই দেখি বন্ধ রাখছে একদমই। এই রাস্তাতে গাড়ির ইয়ে রাস্তা পার হওয়া যায় না, আর আজকে দেখছো গাড়ি একদম নাই, পাতলা পাতলি একদমই। আর দোকানও খুলে নাই, মোটামুটি 40% 50% দোকানগুলা খুলছে, আর বাকিগুলা খুলেই নাই দেখি। দেখছো তো, করোনার টাইমে আমি এখানে আসছিলাম, তখন কিন্তু এত বন্ধ মানছিল না একদমই, সব মার্কেট খোলা ছিল, একদমই বন্ধ আছিল আর কি, পাতলা পাতলি, বাড়িতে থেকে মানুষ বেরোতো না। কিন্তু আজকে দেখছো রিপাবলিক ডে কিন্তু ভালোই মানছে, ভালোই আর কি মানার লাগে সব। এই যে দেখতেছো বুলেটের শোরুম, এটা ভাবতে পারো যে খোলা আছে, এটা কিন্তু খোলা নাই একদমই। এটা সারা বছর এই বাইরেই থাকে গাড়িগুলা, এটা ভিতরে নেই না। দেখো আবার কত সুন্দর একটা নার্সারি পেয়ে গেলাম। নার্সারিটা দেখতে একদম অসাধারণ একদমই। দেখো তোমরা সবাই, অনেকই সুন্দর না? ഒരു പീസ് എത്ര?
ഏത്?
ആ, 100 രൂപ. দেখছো এটা কি মাছ? বেড়া ഇല്ല, বেড়া। আবার দে। ഇത് മാത്രം, ഇത് എത്ര?
100.
100 രൂപ. കൊള്ളത്തില്ല ഇത്.
അല്ല.
ഇത് എന്താ? ഇത് വൈറ്റ് കളറാ ആന്റി.
നോക്കട്ടെ, ആളെ നോക്കട്ടെ.
ആന്റി দেখছে, দেখতেছে। ആന്റി, ചോറ് খাবি আয়, ചോറ്, ചോറ്, ചോറ് രാവിലെ খাবি আয়, ആയില്ല. ആന്റി, വീട്ടിൽ ആരാരുണ്ടോ?
അമ്മ.
അമ്മ, പിന്നെ?
മകൻ എന്നെ പോലെ.
ആ.
പിന്നെ മോ എന്നെ പോലെ.
ആ, ഇതുണ്ടോ? എത്ര? നാല് ആൾ, നാല് ആൾ. ജാസ്തി ആളുണ്ടാ? വേറെ ആൾ ജോലി ആവത്തില്ല. നീ മാത്രം ജാസ്തി.
വാ.
এই যে সকালবেলা কিচ্ছু খায় নাই, এই চা খাইতেছে, চা। মাছ বিক্রি করতেছে। এগুলা নিবা?
নাও।
ഇത്.
এটা একটা, আর কি নিবে?
ബച്ച.
বাচ্চা।
ബടാ, ബടാ.
ബടാ.
আর কি নিবে?
ബടാ.
250 എത്ര പീസാവും?
250.
ആ.
আন্টি ভাবতেছে, আন্টির বাড়িতে 4 জন মানুষ আছে আর কি, বললো।
12,
আন্টির আর কি কাম করার কোনো মানুষ নাই, আন্টি মাছ বিক্রি করে।
18, 20 എടുക്കണം. 10, 5, 3.
পাতে আনজে মুন্নু। മനസ്സിലായില്ലേ? ഒരു പീസ് എത്ര?
ഒരു പീസ് 100.
100.
ആ, അപ്പൊ ഒരു പീസ്
কাটিং
കണ്ടിക്ക
ইঙ্গেনি মানে কি?
6 പീസ്.
আমি তো মানে কি বলতেছি জানো, এটা হচ্ছে এক পিস, আমি বলতেছি 250 টাকার কয়টা দিবে, ওইটাই বললে বুঝাইতে পারতেছে না আমাদের আর কি।
ওটাই বলছে কাইটে দিব।
কাইটা দিব নাকি?
എടാ, നീ ഹിന്ദി പഠിപ്പിച്ചത്.
না।
ഇല്ല ഇല്ല, ഉരുളൻ.
দেখছো আমাদের আন্টি কত কষ্ট করে চলে, তাও আবার হাসি মুখে মাছ বিক্রি করতেছে। দেখছো তো, একটা ফ্যামিলি চালায় এই আন্টি, 4 জন ফ্যামিলি। ফ্যামিলিতে তোমার হাজবেন্ড আছে, হাজবেন্ডের বেমার একদম, ওটা সারাদিন শুয়ে থাকে। আর আন্টির মা আছে, আর আন্টির একটা ছেলে আছে নাকি ছোট আর কি, ওটা কামের বয়স হয় নাই আর কি। একলাই বেচারি দেখছো সংসার চালাইতেছে কিভাবে, অনেকই কষ্ট আন্টির। দেখে খারাপই লাগে একদমই, এই বয়সে এত কষ্ট। দেখছো তো, সারাটা জীবন এইভাবেই চলে যাবো ছেলে যদি ভালো করে ইনকাম না। Aunty bye bye. আর বেশি দূর হাঁটতে হাঁটতে গেলাম না, অনেকই রোদ উঠছে, অনেকই গরম তো এই জায়গায়। তারপরে আরো মার্কেটে গেলাম না, মানে যদি মনে একটা ভয় আছে না যে হাঁটতে হাঁটতে এত দূর যায় যদি দেখি মার্কেটটা বন্ধ, তার জন্য আর কি মার্কেটে যাই নাই। রাস্তায় ওইখানে আমাদের আন্টি আছিল, আন্টির কাছ থেকে নিয়ে আসলাম, আন্টির খবরটাও নিলাম আর কি। আনাগোনা অত কম, তার জন্য আজকে মাছগুলো একদমই, যে মাছ তোমার 100 টাকা পিস দিছে, ওই মাছ মোটামুটি একটা পিস মাত্র 100 টাকা করে ধরছে। অনেকই মাছগুলো কিন্তু বড় সাইজের আছে, মোটামুটি একটাই হাফ কেজি করে হইব। তে বাবা হাফ কেজি যদি 100 টাকায় পাওয়া যায় তাহলে অনেকই লাভ করছি আজকে আর কি। বন্ধুগণ আজকে এটুকুই আসিল, সবকিছু দেখাইলাম। তে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে টাটা।